ক্যারিয়ার গড়ার সবচেয়ে বড় যুদ্ধটা শুরু হয় এইচএসসির পরে। একটি ভুল সিদ্ধান্ত তোমার বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন ধূলিসাৎ করে দিতে পারে। তুমি বলতে পারো, ভাইয়া সেই সিদ্ধান্তটা কি? সেটা হলো ভুলবশত আবেগে পড়ে এমন কাউকে মেন্টর হিসেবে নেওয়া, এমন কোনো প্রতিষ্ঠানে ভর্তি হওয়া যারা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট সম্পর্কে ততটা অভিজ্ঞ নন। অর্থাৎ তুমি এতদিন যে এইচএসসিতে বিভিন্ন টিচারদের কাছে পড়েছ, জুনিয়রদের কাছে পড়েছ, এটা ঠিক ছিল, কারণ এইচএসসির জন্য তারা যোগ্য ছিলেন। কিন্তু আবার যদি তাদের কথাবার্তায় প্রলোভনে তুমি আবার ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট তাদের আন্ডারে নাও, তাহলে কিন্তু তোমার লাইফ ম্যাসাকার হয়ে যেতে পারে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই টাইমটা একটু খুবই গুরুত্বপূর্ণ। এই একটা সিদ্ধান্ত তোমার পুরো লাইফটাকে মানে অগুছালো করে দিতে পারে। সো আমরা যখন অসুস্থ হই, আমি যখন কোনো ডক্টরের কাছে আমার পরিবারের কোনো সদস্যকে পাঠাই, তো আমি হসপিটালে ফোন দিয়ে বলি যে আপনাদের এখানে কি ঢাকা মেডিকেল কলেজের কোনো প্রফেসর আছেন কিনা। That means বাংলাদেশে অনেক হসপিটাল আছে, আমি কিন্তু পিজির প্রফেসরের কাছে যাই, that means এক্সপার্টের কাছে যাই। শুধু এক্সপার্ট না, তিনি বাংলাদেশের সেরা প্রতিষ্ঠানে পড়ে। That's why আমরা কিন্তু পিজি হসপিটালের সুনাম কিন্তু আমাদের দেশে অনেক ভালো আছে, ডাক্তারের কিন্তু অভাব নাই। So at the same time তুমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিবা, তুমি যদি নর্মাল কারো কাছে চলে যাও যার যিনি অতটা যোগ্য না, তাহলে তিনি ততটা ভালো সার্ভিস দিতে পারবেন না। এই জায়গায় I Education অনন্য এবং ইউনিক। I Education আছে প্রত্যেক সাবজেক্টে অভিজ্ঞ, দক্ষ এবং এক্সপিরিয়েন্সড টিচার্স। অর্থাৎ আমি যদি আমার কথা বলি, আমি দীর্ঘ পনেরো বছর অফলাইন কোচিংয়ে পড়াচ্ছি এবং অনলাইনেও পড়াচ্ছি। সো আমি বাংলা বিষয়ে আমার যে দীর্ঘ পনেরো বছরের যে অভিজ্ঞতা, এই জায়গাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। এবং not only that, লক্ষ্য করো, ভালো শিক্ষকের কাছে পড়লেই হবে না, তিনি যদি তোমাকে না পড়ান তাহলে তুমি কি শিখবা? সো I Education এখানে ব্যতিক্রম। আমাদের আমাদের প্রত্যেকটা শিক্ষক অনেক ডেডিকেটেড। আমরা যতটুকু কথা বলি যে তোমাকে এইভাবে সার্ভিস দিব, তার চেয়ে বেটার কিছু দিব। অ্যাট the same time আমাদের তুমি বলো সাধারণ জ্ঞান শিক্ষক শাহিন আলম স্যার, তারপরে এক যুগের বেশি অভিজ্ঞ। আমাদের ইংরেজির বস মহসিন স্যার, তিনিও এক যুগের বেশি অভিজ্ঞ। আমাদের অ্যাকাউন্টিং টিচার শিমুল স্যার, তিনি প্রায় বিশ বছরের অভিজ্ঞ। অর্থাৎ আমরা প্রত্যেকজন শিক্ষকের ব্যাকগ্রাউন্ড ঢাকা বিশ্ববিদ্যালয় এবং প্রত্যেকে নিজ নিজ সাবজেক্টে এক যুগের বেশি অভিজ্ঞ। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় ভুল করা যাবে না, আবেগী হওয়া যাবে না। তোমার যদি কোনো শিক্ষককে ভাল লাগে, আমি জাস্ট মজা করে বলি, তার সাথে প্রেম করো, বাট ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে তার কাছেই পড়তে হবে যিনি যোগ্য এবং দক্ষ এবং তোমাকে প্রত্যেকটা টপিক ধরে ধরে বেসিক টু অ্যাডভান্স পড়িয়ে দেয়। সো তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিবা, তোমরা I এডুকেশনের ফ্রি ক্লাস করো এবং আমাদের সম্পর্কে জানো, আমাদের অতীত সফল সফলতা সম্পর্কে জানো, তারপর একটু সিদ্ধান্ত নাও। কারো প্রতি ইমোশনাল হয়ে তোমার লাইফটা নষ্ট করবা না। So welcome to I Education.